আজ আমি দেখাবো সহজে কাতলা মাছের ঝোল রান্না। তো এর জন্য প্রথমে কাতলা মাছের পিসগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলোতে কিছুটা লবণ এবং কিছুটা হলুদ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো আমার মাছ মাখা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার চুলায় একটি প্যান গরম করতে দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম মাছের পিসগুলো। এরপর মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে দুই পাশ ভেজে নেব। এই তো আমার মাছ ভাজা প্রায় শেষ। এবার এগুলোকে আলাদা একটি বাটিতে উঠিয়ে নেব। এরপর গরম তেলে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বাটা। এবার এগুলোকে তেলের সাথে মিশিয়ে হালকা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা এবং 1 চামচ রসুন বাটা। মশলাগুলো ভালোভাবে নাড়িয়ে নিয়ে এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এরপর সবগুলোকে একসাথে আবার আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে যখন পানিটি ফুটে যাবে তখন এতে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এরপর আবার ঢাকনা দিয়ে টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর কিছুটা তেল উঠে আসলে ঢাকনাটি সরিয়ে টমেটোগুলোকে এবার ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এরপর মাছগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর আরও কিছুটা তেল উঠে আসলে কেটে রাখা ধনিয়া পাতাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিব। এই তো আমার রান্না প্রায় শেষ। এবার মাছগুলোকে আলাদা একটি বাটিতে উঠিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।